হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো খাসীর রেজালা। আমার মতো এভাবে রান্না করলে আপনারা একদম বিয়ে বাড়ির বাবুর্চির হাতের খাসীর রেজালার স্বাদ পাবেন। দেখুন, আমি এক কেজি এক কেজি খাসির গোশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছি। এখন আমি সেজন্য নিয়েছি শাহি জিরা, একটা জয়ফল, জয়ত্রী, চার টুকরা দারুচিনি, চারটে লবঙ্গ, তিনটি সাদা এলাচ ও দুটি কালো এলাচ। এগুলোকে আমি তেলে ভেজে ভালোভাবে গুঁড়া করে নেব। আমি নিয়েছি দুই চামচ মরিচ গুঁড়া, এক চামচ হলুদ গুঁড়া, দেড় চামচ জিরা গুঁড়া এবং এক চামচ ধনিয়া গুঁড়া। দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা নিয়েছি, দেড় চামচ আদা বাটা, দেড় চামচ রসুন বাটা এবং কাঠবাদাম পেস্ট। এগুলোকে দিয়ে আমি মাংসটা খুব সুন্দরভাবে ম্যারিনেট করব। আমি কিছু পেঁয়াজ কেটে রেখেছি এবং চার পাঁচটে কাঁচামরিচ কেটে টুকরা করে রেখেছি। নিয়েছি পৌনে এক কাপ পরিমাণ গরুর দুধ। এখন আমি সব মশলাগুলো মাংসে ঢেলে দেব এবং খুব সুন্দরভাবে এটাকে মাখিয়ে নেব। মাংসটা আপনারা খুব সুন্দরভাবে মাখানোর চেষ্টা করবেন, কারণ মাংসটা খুব সুন্দরভাবে মাখানো হলে দেখতেও ভালো লাগে এবং সব মশলাগুলো মাংসের গায়ে গায়ে ভালোভাবে সেট হয়ে থাকে। দেখুন, আমি সব মশলাগুলো ঢেলে দিচ্ছি এবং এটাকে এবার মাখিয়ে নেব। এটা ভালোভাবে মাখানোর পরে এক ঘন্টা রেস্টে রেখে দেব। আমি নিয়েছি পরিমাণ মতো লবণ, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিবেন। আমি যে মশলাগুলো টেলে গুঁড়া করে রেখেছি এবার সেগুলোকে এখানে দিয়ে দিলাম। আপনারা আমার মতো এভাবে রান্না করার চেষ্টা করবেন। দেখুন, আমি এক ঘন্টা পরে মাংসটাকে বের করেছি। দেখুন দেখতে কেমন দেখাচ্ছে, কালারটা দেখতে খুব সুন্দর হয়েছে। আমি চুলায় একটা প্যান বসিয়ে রেখেছিলাম, সেটা গরম হতে দিয়েছি। এবার আমি তেলের ভিতরে দারুচিনি, এলাচ, লবঙ্গ ও তেজপাতা দিয়ে দিয়েছি। এগুলোকে আমি সুন্দরভাবে ভেজে নেব, তাহলে খুব সুন্দর একটা স্মেল বের হবে। এবার আমি তেলটা গরম হলে এর ভিতরে পেঁয়াজ দিয়ে দেব। কেটে রাখা পেঁয়াজগুলো যতক্ষণ পর্যন্ত বাদামি রং পর্যন্ত না হবে, হালকা বাদামি কালার হওয়া পর্যন্ত আমি এগুলোকে ভাজবো। তাহলে পেঁয়াজের কাঁচা গন্ধটাও থাকবে না এবং মাংসের রংটাও অনেক সুন্দর আসবে।
আপনারা আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লেগেছে এবং Subscribe করবেন অবশ্যই। আপনাদের প্রতি আমার অনুরোধ রইল এবং আমার ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। দেখুন আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে এসেছে, হালকা বাদামি কালার হয়েছে। এ পর্যায়ে আমি মাংসগুলো ঢেলে দিচ্ছি, ভালোভাবে মিশিয়ে নেব এগুলোর সাথে মাংসটাকে এবং এটাকে আমি সুন্দরভাবে কষিয়ে নেব। এবার আমি যে বাটিটাতে মাংস ছিল সেই বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। আপনারা খুব ভালোভাবে কষানোর চেষ্টা করবেন, কারণ মাংসটা যত ভালোভাবে কষানো হবে এটা খেতেও তত বেশি মজাদার হবে। মাছ, মাংস এগুলো কষানোর উপরেই স্বাদ নির্ভর করে। দেখুন আমি মাংসটা থেকে পানি বের হয়েছে আর আমি সাথে কিছু পানি অ্যাড করে দিলাম এটাকে ভালোভাবে কষানোর জন্য। ঢাকনা খুলে আমি মাঝে মাঝে এটাকে নেড়ে চেড়ে দেব। আমি যেই দুধটা রেখেছিলাম এবার এখানে সেটা দিয়ে দিলাম। এবার আমি সুন্দরভাবে এগুলোকে মিশিয়ে নেব। আপনারা বাসায় এভাবে রান্না করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন বাসায় সবারই খেতে ভালো লাগবে। আপনারা এখানে চাইলে কিশমিশ বাটাও অ্যাড করতে পারেন, কিন্তু আমি এখানে কিশমিশ বাটা দেব না। দেখুন আমার কষানোটা প্রায় হয়ে এসেছে, ঝোলটা গাঢ় হয়ে গিয়েছে, তেলটা উপরে ভাসতে শুরু করেছে। আমি এটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। দেখুন আমার কষানোটা শেষ, একদম তেলটা উপরে ভেসে উঠেছে। দেখুন দেখতে কালারটা কত সুন্দর হয়েছে। এবার আমি এই রান্নাটা পুরোপুরি করার জন্য এখানে পানি দিয়ে দেব। দেখুন আমি পানিটা কি পরিমাণ দিচ্ছি, মাংসটা ডুবে থাকবে পানির নিচে সে পর্যায়ে পর্যন্ত আপনারা পানি দিবেন। আমি এবার ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং কিছুক্ষণ পরপর ঢাকনা খুলে এটা নেড়ে দেব। ফিরে এসেছি কয়েক মিনিট পরে। দেখুন ঝোলটা টেনে এসেছে, এটা রান্নার মিডিয়াম পর্যায়ে চলছে। আমি ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি।
দেখুন আমার রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। আমি এ পর্যায়ে তিনটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আস্ত কাঁচামরিচ, তাতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। এটা আপনারা রান্নার শেষের দিকে দিয়ে দেবেন, তাহলে এটা থেকে ঝালও বের হবে না এবং সুন্দর একটা ঘ্রাণ পাবেন। দেখুন কারেন্ট চলে গিয়েছিল, এবার চলে এসেছে, তাই এবার আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারছি। আমার রান্নাটা শেষ। দেখুন তেলটা উপরে ভেসে উঠেছে। আমি এবার পরিবেশন করে দেখাচ্ছি। দিয়ে দিলাম জিরার গুঁড়া, তাহলে সুন্দর একটা ফ্লেভার পাবেন। দেখুন দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। আপনারাও বাসায় আমার মতো এভাবে ট্রাই করবেন, দেখবেন সবারই ভালো লাগবে।
আল্লাহ হাফেজ।